নমস্কার বন্ধুরা, চলে আসলাম বাংলার আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। যেমনটা আপডেট ছিল তেমনটাই কিন্তু হচ্ছে। গতকাল নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্তের বৃষ্টি বাংলার বিভিন্ন কিন্তু জেলায় জেলায় হয়েছে, কিন্তু এই যে বৃষ্টি এটা কিন্তু এবার আস্তে আস্তে করে কমে গেছে গিয়ে ভোরবেলা থেকেই, কিন্তু কুয়াশাচ্ছন্ন কিন্তু মেঘের পরিস্থিতি তৈরি হয়ে গেছে বাংলার বেশ কিছু জেলায়। যেমন ভোর হতে হতেই কিন্তু দক্ষিণবঙ্গের অনেকাংশে কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, তারপর হচ্ছে বহরমপুর দিকগুলোতে, একই সঙ্গে বীরভূমের কিছু জায়গা সমেত উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ সমেত এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধুবড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতেও কিন্তু আমরা মেঘাচ্ছন্ন আকাশ দেখেছি এবং সঙ্গে আগে আংশিক মেঘলা আকাশও দেখেছি। সঙ্গে রাজশাহী, মহাদেবপুর, গোরঘাট, বালুরঘাট, ঠাকুরগাঁও, দিনাজপুর এদিকগুলোতেও কিন্তু শিলিগুড়ির দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি কি সকালে কুয়াশাচ্ছন্ন কিন্তু আকাশ এই জায়গাগুলোতে ছিল, পুরো একদম ভিজিবিলিটি কিন্তু পুরোপুরিভাবে ছিল না। কিন্তু এখন অবধি এই দিকগুলোতে কিন্তু হালকা হালকা মেঘাচ্ছন্ন আছে, অর্থাৎ একটা যে ঠান্ডার আমেজ সেটা কিন্তু এই দিকগুলোতে কিন্তু পুরোপুরিভাবেই বোঝা যাচ্ছে। তবে আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে আবহাওয়ার কন্ডিশন কেমন থাকবে, অর্থাৎ আগামী 10 দিন কেমন থাকবে আবহাওয়ার কন্ডিশন বাংলার। সঙ্গে বঙ্গোপসাগর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে জোড়া কিন্তু ঘূর্ণাবর্ত অর্থাৎ জোড়া নিম্নচাপ কিন্তু উঠছে, যার প্রভাবে আবারও কিন্তু ভারতের বেশ কিছু রাজ্যের উপকূলে আবারও ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টি সম্ভাবনা তৈরি হতে চলেছে। এবং এর প্রভাব বাংলার উপরে কোনো রকমভাবে পড়বে কিনা, অর্থাৎ এরপরে আবার বাংলার উপরে কোনো রকমভাবে কোনো বৃষ্টির চান্স রয়েছে কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে কিন্তু আলু চাষি ভাইরা কিন্তু তারা বীজ বপন করবে, তার জন্য কিন্তু মাঠে প্রস্তুতি নিচ্ছে। তারা কিন্তু টেনশানে রয়েছে, চিন্তায় রয়েছে যে তাদেরও কি এই মুহূর্তে তারা বীজ বপন করতে পারবে কি না, সেই সমস্ত আপনাদেরকে দেখাবো এই আপডেটের মাধ্যমেই। তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপডেটটিকে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ চীন সাগর থেকে এখান থেকে দেখুন সরাসরিভাবে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এর যে প্রভাব সেটা কিন্তু আস্তে আস্তে করে দেখুন মেঘ জলীয় বাষ্প কিন্তু বাংলার উপর বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মেঘলা হয়েছে পাদুচেরি, চেন্নাই অংশগুলিতে, অর্থাৎ ভারতের দক্ষিণ পূর্ব ভাগের রাজ্যগুলিতে ভালোই মোটামুটি মেঘলা হয়ে গেছে। সঙ্গে এদিকে দেখুন আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, সেখানেও কিন্তু আমরা মেঘলা আকাশ কিন্তু দেখতে পাচ্ছি। আর এদিকে এই মেঘ কিন্তু আস্তে আস্তে করে বাড়বে, যেহেতু মেঘ অনেকটা পরিমাণে এগোচ্ছে তা কিন্তু বাড়বে। তো আপনাদেরকে আমরা একবার দেখিয়ে দেবো যে এই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাব দেখানোর আগে, অর্থাৎ বায়ুর ঝাপটা মোড়ে দেখানোর আগে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি আপনাদের কাছে তুলে ধরবো যে আবহাওয়া দপ্তরের সম্বন্ধে কী বলছে, যে কোথায় কোথায় আগামী 10 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে তুলে ধরি। তো বন্ধুরা, এখানে চলে আসলাম আমরা আজকের একদম লেটেস্ট আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি। দেখুন 10 ডিসেম্বরে করা হয়েছে এটি। এখানে কী বলা হয়েছে, ওয়েদার সিস্টেমে যে the low pressure area over south east, অর্থাৎ দক্ষিণ পূর্ব বে অফ বেঙ্গলে এটা আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়েছে এবং যেটা অ্যাডজয়নিং ইন্ডিয়ান ওশান অর্থাৎ ভারত মহাসাগর অ্যাডজয়নিংয়ে সেখান থেকে তৈরি হয়েছে সংলগ্ন। তো সেখানে কিন্তু একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে এক্সটেন্ডিং আপ টু বলা হচ্ছে এখানে দেখুন low level places it's likely move, বলছে এটা পরবর্তী সময় এগাবে আস্তে আস্তে করে ওয়েস্ট নর্থ ওয়েস্ট অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম বরাবর এটি এগোতে থাকবে, যেটা মোর মার্ক ডিউরিং 24 hours are very likely continue to move, মানে বলছে অনেকটা সম্ভাবনা রয়েছে এটা মুভ করবে সেই পশ্চিম উত্তর পশ্চিম দিক কিন্তু বরাবর, যেটা পরবর্তী সময়ে বে অফ বেঙ্গল থেকে শ্রীলঙ্কা তামিলনাড়ু উপকূল কোস্টের দিকে কিন্তু এগোবে 11 ডিসেম্বরের মধ্যে। সঙ্গে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স যেটা cyclonic circulation now lies over north east Uttar Pradesh এবং বলা হচ্ছে এখানে আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে যেটা উত্তরপ্রদেশের দিকে রয়েছে সেটা বলা হয়েছে। এখানে আমরা যদি দেখি পরবর্তী কয়েকদিনের যেমন তামিলনাড়ু, পুদুচেরি, তারপরে করাইকাল হেভি রেনফলের সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী 11 এবং 12 তারিখে। যেহেতু ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হয়েছে তার জন্য কিন্তু এই জায়গাগুলো তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল 10 to 13 ডিসেম্বরের মধ্যে এবং কোস্টাল এরিয়া অন্ধ্রপ্রদেশ এই দিকগুলোতেও কিন্তু মোটামুটি মানের হেভি রেনফল মানে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখানো হচ্ছে। সঙ্গে কেরালা এবং মাহে এই দিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইসোলেটেড প্লেস হিসাবে গণ্য করা হয়েছে। আর যদি আমরা এরপরের ব্যাপারটা দেখি, যদি কোল্ড ওয়েভের যদি কন্ডিশনটা দেখি তাহলে কিন্তু বলা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান, মুজাফফরাবাদ এবং ওয়েস্ট পশ্চিম উত্তরপ্রদেশ আমরা দেখতে পাচ্ছি 11 থেকে 11 তারিখ, 10 থেকে 11 তারিখ অবধি কিন্তু এই সমস্ত জায়গায় কোল্ড ওয়েভ কন্ডিশন জারি থাকবে। সঙ্গে উত্তরাখণ্ড, ইস্ট রাজস্থান, পূর্ব রাজস্থান, সাথে হিমাচল প্রদেশ এদিকগুলোতেও কিন্তু সেম কন্ডিশন থাকবে, হরিয়ানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকগুলোতে। সঙ্গে ডিস্টেন্ট ফগ কন্ডিশন অর্থাৎ মেঘাচ্ছন্ন যে কন্ডিশনটা রয়েছে, কুয়াশাচ্ছন্ন, তো সেই জায়গাটা যদি আমরা দেখি তাহলে বলা হচ্ছে ভেরি লাইকলি টু ডিউ আমরা দেখছি প্রেভাইল ডিউরিং লেট নাইট বা বলছে গভীর রাত্রের দিকে এবং ইয়ার্লি মর্নিং বা শুরুর সকালের দিকটাতে কিন্তু আইসোলেটেড প্লেস যে জায়গাগুলোতে মেঘলা আকাশ থাকবে তার মধ্যে হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং 10 তারিখের মধ্যে ওয়েস্ট বেঙ্গল, সিকিম, গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল। দেখুন গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে, আবহাওয়া দপ্তর কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিল। তো ভোরের দিকে কিন্তু এবারে কুয়াশা হবে, যারা যাচ্ছেন অবশ্যই কিন্তু সঙ্গে যে কাপড়, ভালো মোটা কাপড় কিন্তু ক্যারি করা ভুলবেন না, কারণ কোথাও যদি ঘুরতেও যাচ্ছেন যারা তারাও কিন্তু মোটা কাপড় ক্যারি করবেন, কারণ ব্যাপক পরিমাণে কিন্তু আমরা ঠান্ডা দেখতে পাচ্ছি। এদিকে বিহার, ঝাড়খণ্ড এদিকগুলোতেও 11 এবং ইস্ট উত্তরপ্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এদিকগুলোতেও কিন্তু 12 তারিখ, ত্রিপুরা অবধি 12 তারিখে ভালোই ফগের ডিস্টেন্স ফগ অর্থাৎ ভালো কুয়াশা থাকবে। সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ওয়েস্ট উত্তরপ্রদেশ এবং 10 থেকে 12 তারিখ অবধি কিন্তু এদিকগুলোতে থাকবে ডিসেম্বরের মর্নিংয়ে। তো এই হচ্ছে আবহাওয়া দপ্তরের কিন্তু আমরা দেখতে পাচ্ছি কন্ডিশন। এবার যদি আমরা দেখি উইন্ড স্পিডটা, কিন্তু আবহাওয়া দপ্তর বলছে 8 কিলোমিটার ডিউরিং মর্নিং হাওয়ার্স এখানে ওই মোটামুটি বলা হচ্ছে 10 থেকে 12 kilometre from north east duration. ওইটা এখানে ঝড়ের সতর্কতা দেওয়া হয়নি আবহাওয়া দপ্তর, এটা অন্য ব্যাপার দিয়েছে তারা, কতটা কত ডিস্টেন্সের মধ্যে থাকতে পারে সেটাই। তবে রেনফল ডিস্ট্রিবিউশনটা যদি আমরা দেখি তাহলে at few place over Gangetic West Bengal বলছে, গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের কিছু জায়গায় কিন্তু আইসোলেটেড প্লেস হিসাবে গণ্য করে, যেখানে রেনফল ডিস্ট্রিবিউশনে কিন্তু সতর্কতা রয়েছে। ঝাড়খণ্ড, ওড়িশা, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড এবং লাক্ষাদ্বীপ সাইডেও কিন্তু হতে পারে। সঙ্গে সিগনিফিকেন্ট অ্যামাউন্ট দেখুন কেরালা সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেনফল, কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে যেটা বলা হয়েছে। সঙ্গে ফগ কন্ডিশন আপনাদেরকে তো আমরা জানিয়ে দিলাম। এরপরে আমরা দেখুন সরাসরি জোড়া ঘূর্ণাবর্তের ব্যাপারটা কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরি। এই যে সতর্কতাগুলো দিয়েছে এগুলো কিন্তু আমরা পরবর্তী বিকেলের আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে যেহেতু আমাদের ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো আপনাদেরকে আমরা একবার জোড়া ঘূর্ণাবর্ত, জোড়া নিম্নচাপের ব্যাপারটা কিন্তু তুলে ধরি আপনাদের কাছে। চলুন তো বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম আবহাওয়া দেখুন উইন্ডি একদম লেটেস্ট আপডেটে। তো এখানে ঘূর্ণাবর্ত কিন্তু বর্তমানে একটি তৈরি হয়েছে, যার প্রভাবে দেখুন আবহাওয়া দপ্তর ইতিমধ্যে তো সতর্কতা দিয়েছে, সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। দেখুন মাদুরাই, তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই, নাল্লোর এই দিকগুলোতে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে বৃহস্পতিবার 12 তারিখে কিন্তু মাদুরাই, বেঙ্গালুরু এদিকগুলোতেও আমরা মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। 12 তারিখ অবধি চলবে। 13 তারিখের কন্ডিশনটা যদি দেখতে হয়, 12 তারিখের মধ্যে মোটামুটি বর্তমান যে নিম্নচাপটা সেটা কিন্তু আরব সাগরে চলে যাবে গিয়ে, অর্থাৎ সেটি ঘূর্ণাবর্ত রূপ নিয়ে। আর এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 13 তারিখ থেকে আবারও নতুন করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ তৈরি দেখা যাচ্ছে এবং 14 তারিখের দিক থেকে কিন্তু এটি একটু একটু করে শক্তি বাড়াবে এবং 14 তারিখ শনিবার দিনটা কিন্তু পোর্ট ব্লেয়ার, রানঘাট, দিগলিপুর এই দিকগুলোতে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকবে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। বাংলার দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা কোনো কিন্তু বৃষ্টি নেই আপাতত। এই দিকগুলোতে কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে এবং শীতের কন্ডিশন থাকবে। আর এরপরে আমরা 14 তারিখে যদি দেখি, এটা 13 তারিখ তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টি হবে, সঙ্গে 14 তারিখটাতেও কিন্তু বৃষ্টি হবে এবং 15 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার কারণ একটা, যেহেতু দক্ষিণ আন্দামান সাগরের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ সেটা কিন্তু হোল্ড করছে, অর্থাৎ অপেক্ষা করছে, শক্তি বাড়াচ্ছে তার কারণে। তো 15 তারিখের পর থেকে আস্তে আস্তে করে এটি পশ্চিম দিক বরাবর কিন্তু সরা শুরু হয়ে যাবে, যার কারণে হয়তো আস্তে আস্তে করে বৃষ্টি কমতেও পারে। তবে না, বৃষ্টি কমছে না, টানা কিন্তু বৃষ্টি চলবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে প্রভাব সেটা ভারতের উপকূলে পৌঁছে যাবে গিয়ে দক্ষিণ পূর্ব সাইডের, যার কারণে দেখুন শ্রীলঙ্কার দিকটাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। সঙ্গে পাদুচেরি, চেন্নাই এই দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও। এবং মঙ্গলবার 17 তারিখ দিকটাতে গেলে দেখুন তামিলনাড়ু, কেরালা, অন্ধ্র এদিকগুলোতেও কিন্তু মোটামুটি মানের বৃষ্টি দেখা যাচ্ছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি রয়েছে 17 তারিখটাতে। 18 তারিখ বুধবারে গেলে আমরা দেখতে পাচ্ছি পাদুচেরি, চেন্নাই, নাল্লোর এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। ভেলোর, তিরুপতি, বেঙ্গালুরু, সালেম এবং কোয়েম্বাটোর, মৈসুরু, তামিলনাড়ু সাইডটাতে তারপর হচ্ছে এদিকে আস্তে আস্তে করে এটাও আরব সাগরে কিন্তু নেমে যাবে গিয়ে। এরপর 19 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, 19 তারিখে দেখুন এইদিকে যে বৃষ্টিটা আছে সেটা কিন্তু পৌঁছালেও লাস্ট অন্ধ্রপ্রদেশ অবধি কিন্তু পৌঁছাচ্ছে, বাংলা বা উড়িষ্যা অবধি পৌঁছাতে আমরা দেখতে পাচ্ছি না। তবে দ্বিতীয় এরপরে আর কিন্তু কোনো ঘূর্ণাবর্ত চান্স আপাতত আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না। তবে একটা ছোট্ট করে কিন্তু একটা গোল গোল সার্কেল তৈরি হয়েছে, যেটা পরবর্তীকালে এটা কোনো রূপ নিতে পারে কি না নিম্নচাপের। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। এরপরে বিকেলে আরও নতুন আপডেট তুলে ধরবো, যেখানে কিন্তু আপনাদেরকে তাপমাত্রা মোটে দেখিয়ে দেবো যে আগামীকাল বা তারপর আগামী 10 দিন কতটা শীত পড়তে পারে বাংলার উপরে। ধন্যবাদ বন্ধুরা।